ডক্টর ইউনূস সাহেব, একটা কথা জানেন, ল্যাং মারেন বারবার, যদি একবার ধরি তাহলে মনে করেন গুগল লাইন হালাই দেবো। রিক্সা শ্রমিক যদি খেপতে যায় তা ঘুঘুর মতন হালাই দেবো আপনারে। আপনার পলানের জায়গা থাকবে না।
জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা ভয় না, রাজপথ ছাড়ি না, শেখ হাসিনা আসবে।
চট্টগ্রামের প্রবর্তক মুরুত রোববার নভেম্বরের সতেরো তারিখ মধ্যরাতে হঠাৎ জটিকা মিছিল করছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগের নেতাকর্মী।
দাঁড়িয়েছে। মানে আলোচনা তো বটেই, বিতর্ক হচ্ছে এবং বাকবিতণ্ডাও হচ্ছে, আমরা এটা খেয়াল করছি নিশ্চয়ই। সত্যিকার অর্থে এটা অনিবার্যই ছিল আওয়ামী লীগ যা করে গেছে এই দেশে, এবং ট্রুলি শেষ পর্যন্ত অ্যাটলিস্ট আঠারো সালের পর থেকে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল ছিল না। আমি বহুবার বলেছি এটা।
মানে ভাবা যায় যে তারেক রহমান আজকে যে সকল বক্তব্য দিয়েছেন তিনি কি আসলে সুস্থ আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে ভিডিওর শুরুতে আপনারা কিছু অংশ বিশেষ দেখেছেন, ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা বা মূল বিষয়বস্তু কি। তো দর্শক, এই বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনার কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যদি আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে বাকি বিস্তারিত অংশগুলো দেখিয়ে আসি।
চট্টগ্রামের প্রবর্তক মুরুত রোববার নভেম্বরের সতেরো তারিখ মধ্যরাতে হঠাৎ জটিকা মিছিল করছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগের নেতাকর্মী। এ ঘটনায় রোববার রাত এবং সোমবার ভোরে অভিযান চালাইয়ে দুইজনের গ্রেপ্তার করছে পুলিশ। গ্রেপ্তারকৃত দুইজন হল মোহাম্মদ সজীব হোসেন ও দিদারুল আলম। জানা গিয়ে দিদারুল আলম নগর যুবলীগের নেতা, তিনি এই মিছিলের অন্যতম অর্থ সহায়তাকারী। এছাড়াও তিনি চট্টগ্রাম ক্রীড়া সংস্থার সাবেক সদস্য এবং কোটা সংস্কার আন্দোলন নগরীর দুই নম্বর গেটত নিহত ফার্নিচার দোকানের কর্মচারী ফারুক হত্যা মামলার তদন্তপ্রাপ্ত আসামি। সি প্লাসের বিষয়কে নিশ্চিত করছি নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী তারেক আজিজ। পুলিশ সূত্রে জানা যায়, রাত সাড়ে এগারোটার দিকে নগরের প্রবর্তক মোড় এলাকার নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের পনেরোতম বিশ জন জড়োয়ের উগ্র মিছিল করে। রাতে মিছিলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াই পড়ে, যেটা দেখা যায় নগরীর প্রবর্তক এলাকাত বাইজিদ রোড অংশতুন স্লোগান দিয়ে পনেরোতে বিশ জন মানুষ মুরুরিকাইয়ের। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। মিছিল গো বদনাশা মাজার এলাকা হইয়ে গুলপাহাড়িকে যাইতে দেখা যায়।
এর আগে গত অক্টোবরের আঠারো তারিখ রাতিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমত ছাত্রলীগের আরোগ্য মিছিলের ভিডিও ছড়াই পড়ে। এতে দেখা যায় রাত সাড়ে বারোটা তারিখে তিরিশেতে পঞ্চাশ জন জামাহান এলাকাত জটিকা মিছিল করি আবার দায় যায়। উল্লেখ্য, অক্টোবরের তেইশ তারিখ আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষণা করছে অন্তর্বর্তীকালীন সরকার।
বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগের অবস্থান কি হবে সেটা এক গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানে আলোচনা তো বটেই, বিতর্ক হচ্ছে এবং বাকবিতণ্ডাও হচ্ছে, আমরা এটা খেয়াল করছি নিশ্চয়ই। সত্যিকার অর্থে এটা অনিবার্যই ছিল আওয়ামী লীগ যা করে গেছে এই দেশে, এবং ট্রুলি শেষ পর্যন্ত অ্যাটলিস্ট আঠারো সালের পর থেকে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল ছিল না। আমি বহুবার বলেছি এটা একটা ক্রিমিনাল অর্গানাইজেশন ছিল, ক্রিমিনাল গ্যাং ছিল, মাফিয়া গ্যাং ছিল। সো তার রাজনৈতিক অধিকার থাকা উচিত কি অনুচিত is very much relevant. এবং যখন আমরা তাকে পরাস্ত করতে পেরেছি এবং তার প্রধানকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি, তখন তাকে কেন নিষিদ্ধ করে দেওয়া হবে না, এই আলাপ আছে। কিন্তু সম্প্রতি একটা সাক্ষাৎকারে আমাদের প্রধান উপদেষ্টা এমন একটা কথা বলেছেন, আমি ধারণা করি এটা নতুন বিতর্ক তৈরি করবে। তিনি ভারতের পত্রিকা দ্য হিন্দুর সাথে একটা ইন্টারভিউতে এর দায় মোটামুটি বিএনপির ওপরে দিয়েছেন। আমি আসবো সেই জায়গায়, এটা কি বিএনপির দায় নাকি অন্য কিছু আছে? সম্প্রতি আমাদের ছাত্রদের মধ্য থেকে হওয়া একজন উপদেষ্টার একটা খুব গুরুত্বপূর্ণ বক্তব্য আছে এই প্রসঙ্গে, সেটা যোগ করব। এবং এই মুহূর্তে ক্ষমতার বাইরে থাকা উপদেষ্টা না হওয়া উপদেষ্টা ছাত্র সমন্বয়কদের মধ্যে জনাব হাসনাতেরও কিছু মন্তব্য, সবকিছু মিলে এই ইস্যুতে সামনে বেশ কিছু বাকবিতণ্ডা হবে, আমরা এটা ধারণা করতেই পারি। এবং আওয়ামী লীগ শেষ পর্যন্ত নিষিদ্ধ হবে কিনা সেটাও সম্ভবত আমরা অনুমান করতে পারছি, কারণ এটা শুধু বিএনপি না, there are some other factors, অনেকেই এখানে খেলছেন, আমরা এটা দেখতে পাচ্ছি। কি দাঁড়াবে সেটা নিয়ে কথা বলি। আমরা ডক্টর ইউনূস কি বলেছেন সেই কথায় আসব, এবং তার আগে জনাব হাসনাত যা বলেছেন সেটা নিয়ে একটু কথা বলি। তিনি একটা অনুষ্ঠানে খুব ক্লিয়ারলি বলেছেন এবং উনি বিএনপিকে ব্লেমও করেছেন কিছু ক্ষেত্রে। আমি একটু ওনার বক্তব্য পড়ি। হাসনাত আবদুল্লাহ বলেন, এখন বলা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সংস্কারের মূল প্রবক্তা, কিন্তু আঠাশ অক্টোবর কিন্তু সফল হতে তাকে দেখা যায়নি। সেখানে সমাজের সব শ্রেণীর মানুষ অংশ নেয়নি। বিএনপি আঠাশ অক্টোবর আমাদের মনে আছে এক বিরাট জনসভা করেছিল, যেটা আওয়ামী লীগ ছত্রভঙ্গ করে দিয়েছিল শক্তি প্রয়োগের মাধ্যমে। এটাকেই উনি সামনে ডেকে এনেছেন এবং ওখানে বিএনপিকে ব্লেম করা হচ্ছে, আমরা এভাবে বলতে পারি। কারণ হলো যে বক্তব্য তিনি দিয়েছেন সেটা এরকমই ইন্ডিকেট করে। তিনি বলেন, আওয়ামী লীগকে ব্যাকডোর দিয়ে সেটেলমেন্টে যাবেন, আপনারা যদি মনে করেন ব্যাকডোর চ্যানেল দিয়ে সমঝোতা করবেন, তাদের ব্যবসার অংশ হবেন, তাহলে মনে রাখি we are already শহীদ, পিছিয়ে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। যে রাজনৈতিক দলগুলো চিন্তা করছেন আপনারা আমাদের ভুলে যাবেন না।
ব্যাকডোর দিয়ে নিয়ে আসার কথা না, বিএনপি ট্রুলি ট্রুলি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে তারা নন, এই ধরনের বক্তব্য দিয়েছেন, মন্তব্য করেছেন। এবং সম্প্রতি আবার একটা ইন্টারভিউতে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা জনগণের হাতে ছেড়ে দিয়েছেন বা তাদের বক্তব্যেও তারা বলছেন এটা জনগণ সিদ্ধান্ত নেবে, কিন্তু বিএনপি রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে নয়, এই ধরনের কথা বলেছেন। ছাত্রলীগ নিষিদ্ধ করার পরও বিএনপি এর বিভিন্ন পর্যায়ের নেতারা এই ধরনের মন্তব্য করেছেন, এটা আমরা দেখেছি। এখন ডক্টর ইউনূসের বক্তব্য, দ্য হিন্দুর সাথে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা, এর জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং যারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। স্পষ্টভাবে তিনি বলেছেন এটা বিএনপি বলে যেহেতু দিয়েছে তাই তাদের রায়কে উপেক্ষা করবেন না। তাহলে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই? আমার একটা প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলছেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই, আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। সো ডক্টর ইউনূস স্পষ্টতই এই দায়িত্ব দায় যাই বলি না কেন বিএনপিকে দিয়েছেন, এবং which is true, B N P বেশ কয়েক দফা এই কথাটা বলেছে।
পাওয়া যায় যে তারেক Rahman আজকে যে সকল বক্তব্য দিয়েছেন তিনি কি আসলে সুস্থ আছেন? মানে আমাদের রাজনীতিবিদদের মধ্যে যে কমন একটা জিনিস আছে যে তাকে যখন আপনারা তেলবাজি করবেন বা তাকে প্রশংসা করবেন, অতিরিক্ত ফুলাবেন, ফাঁপাবেন, তো পলিটিশিয়ানরা আসলে খুশি হয়। তারেক রহমানও একসময় কিন্তু খুশি হইতো, কিন্তু দীর্ঘ ষোলো বছর বাংলাদেশের বাহিরে থেকে, দূর থেকে বাংলাদেশের পরিস্থিতি অবজার্ভ করে, আওয়ামী লীগ সরকারের পতনকে অবজার্ভ করে, এই পতনের পেছনের যেই কারণগুলো সম্ভবত সেগুলোকে অবজার্ভ করে বিএনপি এই টার্মে ক্ষমতায় আসার আগে যেই সিদ্ধান্তগুলো নিচ্ছে, প্রত্যেকটা সিদ্ধান্ত কিন্তু যথেষ্ট প্রশংসনীয়। সেম সিদ্ধান্তগুলো যদি আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলো নেয়, দেন একটা পারফেক্ট আউটপুট আসবে। তবে তারেক রহমানের এমন কর্মকাণ্ডকে আমি সাধুবাদ জানাই, বাট অনেকে বলছেন যে তিনি ঠিক আছেন কিনা, ঠিকই আছেন, বা পৃথিবীতে রাজনীতি এই লেভেলেই চলে। এগুলো বাংলাদেশে আমাদের অতিরিক্ত তেলবাজির কারণে নেতা এমপিরা জনগণের মানে কি বলা হয়েছে, তারা সেবকের জায়গায় তারা মালিকানা দাবি করে বসে আর কি। ঘটনা হচ্ছে দুইটা। প্রথমত, আজকে তারেক রহমান সাহেবের জন্মদিন। তো জন্মদিনে যদি এটা পালন করা হয়, সাংগঠনিক ব্যবস্থা নেবে, ভাবা যায় বাংলাদেশের জন্মদিন মানে কি, প্রত্যেক নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় কেক টেক কাটবে, নেতার নাম লিখবে, কে কত বড় কেক কাটছে ছবি তুলে নেতার কাছে পাঠাবে, ফেসবুকে পোস্ট দিবে। সেখানে আজকে তারেক রহমান ঘোষণা দিয়েছেন তার জন্মদিন যদি পালন করা হয় তাহলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আবার এই জন্মদিন পালনের ব্যাপারে আরেকটা জিনিস ঘটে কি, লোকাল পর্যায়ে পাবলিকের কাছ থেকে চাঁদা চাঁদা তোলে, দোকান থেকে টাকা টোকা তোলে একটা গ্রুপ আছে, সম্ভবত এই বিষয়টাকেও তিনি ফোকাসে রেখেছেন। এর বাহিরে তিনি আবার বলছেন যে আজকের পর থেকে আমাকে কেউ দেশনায়ক বা রাষ্ট্রনায়ক বলবেন না। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন মিছিলে স্লোগানে এই একই কথা কিন্তু বলে যে আগামী দিনের দেশনায়ক রাষ্ট্রনায়ক হবেন তারেক রহমান। তো এই বিষয়গুলা কোথাও না কোথাও তিনি অবজার্ভ করেছেন, অবজার্ভ করে তিনি এই সিদ্ধান্ত দিয়েছেন। তিনি বলছেন যে একজন সহকর্মী হিসেবেও আপনাদের নেতা হিসাবে আমার অনুরোধ রইল, দয়া করে আমার নামের সঙ্গে আজকের পর থেকে দেশনায়ক রাষ্ট্রনায়ক এই শব্দগুলো ব্যবহার করবেন না। তিনি গতকালকে রাজধানী Kakrail institution of diploma engineers যেই একটা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা এবং জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় কর্মশালা বিষয়ক একটা প্রোগ্রামে ভিডিও কনফারেন্সে তিনি এই বক্তব্য দিয়ে বলছেন যে নানান বক্তব্য দিয়েছেন। তো সংস্কার প্রসঙ্গেও তিনি এখানে তাদের একত্রিশ <coughs> দফা দাবি তুলে ধরেছেন। আর বলছেন যে যখন দেশের কেউ এই বিষয়গুলো নিয়ে চিন্তা করেনি তখন বিএনপি সাতাশ দফা দিয়েছিল, আর এখানে একত্রিশ দফাকে প্রান্তিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। গ্রাম পর্যায়ে একত্রিশ দফা নিয়ে উঠান বৈঠক করারও তিনি আহ্বান জানিয়েছেন। এর পাশাপাশি আমরা যদি দেখি জন্মদিন সম্পর্কে তার যেই বিশেষ ঘোষণাটা কি, আমি একটু তথ্য অনুযায়ী বলছি। বলা হচ্ছে যে আজকে ওনার ষাটতম জন্মদিন। ওরে বাবা, অনেক বয়স হয়ে গেছে। আচ্ছা, ষাটতম জন্মদিন। তবে দেশের উদ্ভূত পরিস্থিতিতে এবছর দলের পক্ষ থেকে কোনো কর্মসূচি পালন করা আপনার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আর যদি তা কেউ না মেনে এই জন্মদিন পালন করে সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ারও ঘোষণা দেওয়া হয়েছে। আর আপনার বলা হচ্ছে যে এটা কেন করা হয়েছে, যে রাজনৈতিক প্রেক্ষাপট, সিচুয়েশন, দেশের মানুষের জনজীবন সবকিছু মিলিয়ে ঝিলিয়ে তিনি চাচ্ছেন না যে বিষয়টা নিয়ে আসলে খুব বেশি অতিরঞ্জিত হোক, যেটা সমালোচনার হয়তো ইস্যু হয়ে যেতে পারে। তো আমি মনে করি এগুলো ভালো উদ্যোগ, যদিও আমাদের বাংলাদেশের রাজনীতিতে এগুলা একটু অন্যরকম, তাই না? নেতার পোতা পোতার ছোতা যদিও জন্মদিন হয় আমরা গরম করে ফেলি ফেসবুক, শুভেচ্ছা দিতে পারেন কিন্তু কেক টেক কাটা যাবে না। কোনো জায়গায় জন্মদিন উপলক্ষে পাঁচশো, এক হাজার, দুই হাজার, দুইশো পঞ্চাশ টাকা চাঁদাবাজিও করা যাবে না। দেশের বাহিরে থাকার কারণে ক্ষমতার বাহিরে অনেক সময় থাকলে পরিশুদ্ধ হইয়া মানুষ ফিরে। আমরা আশা করি আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল এরকম পরিশুদ্ধ হইয়া ফিরলে বাংলাদেশের মধ্যে প্রকৃত গণতন্ত্রের স্বাদ আসবে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনি সবাই ভিডিওটা দেখে বিস্তারিত বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা।
ভালো থাকবেন।
ভিডিওটি দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে ফেলুন। দেখাবো না কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।